এবারে ফাঁস হলো যে কারণে তুমুল আলোচনায় শাকিব খানের সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ। গত পনেরোই নভেম্বর শুক্রবার মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত সিনেমা দরদ। shakib khan অভিনীত সিনেমাটিতে নিয়ে অনেক দিন ধরে নানা আলোচনা ও সমালোচনা চলছে। মুক্তির প্রথম দুই দিনে জমেছিল, এরপর সতেরো নভেম্বর রোববার থেকে বিশেষ করে সিঙ্গেল হলে ভাটা পড়ে এই সিনেমার। তবে সোশ্যাল মিডিয়া আগের মতো আলোচনা হচ্ছে, কিন্তু কেন সিনেমাটি নিয়ে এত আলোচনা, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শাকিব খানের দরদ আলোচনায় আসার সাত কারণের মধ্যে প্রথমটি হলো নায়ক হিসেবে শাকিব খানের অভিনয়। দরদ নিয়ে আলোচনার জন্য কেবল শাকিব খানই যথেষ্ট। গত কয়েক বছর ধরে বড় পর্দায় নিজেকে নতুনভাবে মেলে ধরেছে ঢাকায় ছবির এই শীর্ষ নায়ক। প্রিয়তমা, রাজকুমার থেকে তুফানে পাওয়া গেছে অভিনেতা শাকিব খানকে। তিন ছবিতেই ভিন্ন ভিন্ন লুকে বিভিন্ন চরিত্রে হাজির হয়ে দর্শকদের চমকে দিয়েছেন তিনি। দরদও তাকে নতুনভাবে আবিষ্কার করেছে ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় সাকিবের দরদ লুক শেয়ার করেছেন অনেকে। নাম্বার টু, উৎসব ছাড়া মুক্তি। ঢাকায় সিনেমা এখন অনেকটা ঈদনির্ভর। বছরের দুই উৎসবে কেবল বড় সিনেমা মুক্তি পায়, অন্য সময় প্রযোজকেরা সেভাবে বড় পরিসরে নির্মিত সিনেমা মুক্তি আগ্রহ দেখান না। এসব নিয়ে বিস্তর আলাপ হলেও বাস্তবে কাজের কাজ কিছুই হয়নি। তবে এবার উৎসব ছাড়াই মুক্তি পেয়েছে দরদ। এর ফলে ছবিটি নিয়ে আলাদা করে আগ্রহ তৈরি হয়েছিল শুরুতে। নাম্বার থ্রি, বিরতির পর বড় সিনেমা। গত জুন মাসে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল বড় বাজেটের সিনেমা। এরপর দেশের পরিস্থিতির কারণে অনেকদিন সিনেমা মুক্তি বন্ধ ছিল। পরে যেসব সিনেমা এসেছে সেগুলো তেমন আলোচনা ছিল না। সেখান থেকে দরদ নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। বিশ্লেষকরা আশা করছিলেন বিরতির পর এই ছবিটি দর্শকদের নতুন করে হলমুখী করতে ভূমিকা পালন করবে। Number four, Sonal Chauhan. Bollywood ও দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ কিছু বড় প্রকল্পে দেখা গেছে সোনাল চৌহানকে। এই সিনেমার নায়িকা এবার বাংলা ছবিতে শাকিব খানের বিপরীতে। পর্দায় সাকিব ও সোনালের রসায়ন দেখতে মুখিয়ে ছিল অনেক দর্শক। নাম্বার ফাইভ, লোকেশনের বৈচিত্র্য। ভারতের বেনারসে খুব বেশি বাংলা সিনেমা শুটিং হয়নি। পুরনো এই শহরের অলিগলি, গঙ্গার তীর মিলিয়ে শুটিংয়ের জন্য দারুণ জায়গা। ছবির গান, টিজারও প্রকাশ্যে আসা স্থির চিত্রে বেনারসের ঝলক দেখা গেছে। সব মিলিয়ে এই লোকেশন বৈচিত্র্য দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে। নাম্বার সিক্স, ট্রেইলারের ঝলক। রহস্য, নিষ্ঠুরতা, ক্রমিক খুনি, প্রেম মিলিয়েই দরদ। এই ট্রেলার ভক্তদের মধ্যে সাড়া ফেলেছে। প্রথমে ইউটিউবের ট্রেইলারের নিচে মন্তব্য করেছেন অনেকেই, সিনেমা দেখেও অনেকে ফেসবুকে অনেক মন্তব্য করেছেন। নাম্বার সেভেন, অন্য শিল্পীদের সমর্থন। নানা অস্থিরতার মধ্যে বড় উৎসব ছাড়া শাকিব খানের মতো বড় তারকার বড় বাজেটের সিনেমা মুক্তি পাচ্ছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত ঢাকায় সিনেমার অনেক নির্মাতা, অভিনয় শিল্পী। গত কয়েকদিনে পরিচালক অনন্য মামুন ও শাকিব খানকে শুভকামনা জানিয়ে পোস্ট করেছেন প্রযোজক শাহরিয়ার শাকিল, নির্মাতা দীপঙ্কর দীপন সহ অনেকে, যা দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে। গত শুক্রবার সন্ধ্যায় মহাখালীর স্টার সিনেপ্লেক্সের দরদ দেখতে হাজির হয়েছিল এক ঝাঁক তারকা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।